প্রত্যেক দিন যেভাবে আমার সকালটা শুরু হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করার পরে এখানে মিমিকে মিমির পাপাকে এখানে চা করে দিয়েছি। তারপরে যে দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভাত, ছোট চিংড়ি দিয়ে বেগুনের তরকারি, ডিমের অমলেট, পটল ভাজা, আলু পোস্ত, তো সব রান্না হওয়ার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ রান্না করতে করতে একদম হাঁপিয়ে গেছি, মুখ চোখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে চা খাওয়ার সঙ্গে কলা, ড্রাই ফ্রুট ছিল, তো ওইগুলো খাওয়া হয়েছে। মেয়েকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়েছি, গাড়ি চলে এসেছে। তো মেয়েকে টাটা করে একদম গাড়িতে রেখে এলাম, গাড়িতে গাড়ির কাছে তুলিয়ে দিয়ে এলাম আর কি। তো এইভাবে আমার প্রত্যেক দিনের সকালটা শুরু হয়। মেয়ের কমপ্লিট হয়ে গেছে একদম খাওয়া থেকে স্কুল পাঠানো পর্যন্ত। এবার মিমির পাপার পালা। মিমির পাপা স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছে। তারপরে এখানে ছাতু, চানাচুর, চিনি, মুড়ি খেয়ে নিল। তারপরে খাবারটাও টিফিনটা ভরে দিয়েছি, টিফিন ভরে দিয়ে মিমির পাপাকে টাটা করে দিলাম। তারপরে গাড়িতে একদম বাইরে থেকে রেখে একদম চলে এলাম। আমার সংসারের কাজের যে কাজগুলো পড়েছে সে কাজগুলো এখন করছি। থালা বাসন পড়ে আছে, থালা বাসন এখন আমি এখানে ধুয়ে নিচ্ছি। তারপরে এখন আমার খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, থালা বাসনগুলো ধুয়ে নিই। ঘরের অবস্থা ভীষণই খারাপ হয়েছে, তারপরে ঘরটা পরিষ্কার করতে হবে। তো এইভাবে আমার প্রত্যেক দিন সকালটা শুরু থেকে শেষ হয়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার আজকের মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। থালা বাসন ধুয়ে একদম পানি ঝরাতে দিলাম, তারপরে ঘরে চলে এলাম বিছানা গোছাতে, এখনও বিছানা তোলাও হয়নি। তারপরে বিছানা এখানে গুছিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সব একদম ফ্রেশ করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘর মুছে তারপরে যাব স্নানে। তো এইভাবে সকালটা শুরু থেকে শেষ পর্যন্ত হয়। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট নতুন ভিডিও। Tata, bye.